তুমি কে আমি কে? অ্যাকশন অ্যাকশন রামগিরির দুই গেলে, নিতেশ রানার দুই গেলে।
এখানে আমরা সবাই অপরূপী আসি যে ভারতে একজন কাফের আমাদের নবীকে নিয়ে অবমাননা করেছে, কূটনীতি করেছে। সেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে আমরা কেউ দুনিয়াতে সৃষ্টি হতাম না, এমনকি দুনিয়াটাই আল্লাহ সৃষ্টি করতো না। এই নবীকে নিয়ে যারা এরকম কূটনীতি করছে তাদেরকে আমরা ফাঁসি চাই, তাদেরকে আমরা ফাঁসি চাই। যার যার ধর্ম শেষে পালন করবেন। আমাদের ইসলাম নিয়ে আপনারা কথা বলার অধিকার নাই, আমাদের নবীকে নিয়ে কথা বলার কারো অধিকার নাই। আমি আবারও হুঁশিয়ার করে বলি, হিন্দুদের ধর্ম হিন্দুরা পালন করবেন, আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম, আমরা শান্তিতে বসবাস করতে চাই। এই শান্তির ধর্ম যদি আপনারা অশান্তি সৃষ্টি করেন, আপনারা সাড়ে তিন হাত মাটির নিচে না দশ হাত মাটির নিচে পুঁতে ফেলবো। এই জন্য বলি, মুদির পুতেরা আপনারা ভালো হয়ে যান, শান্তি সৃষ্ট বজায় রাখুন। আমাদের এই নবীর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। মুসলমানের কলিজায় নবীকে নিয়ে কেউ কোনো দুশ্মনী করলে তাকে ঠাঁই দেওয়া হবে না। তাই আবারও বলি, এই নবীকে যদি আল্লাহ সৃষ্টি না করতেন আমাদেরকে কেউ সৃষ্টি করতো না। এই নবীকে নিয়ে যাদের অন্তরে কোনো ব্যথা জাগে নাই, আমি মনে করি তারা মুসলমানের কাতারে পড়ে না। এই নবীকে নিয়ে অপমাননা করা হয়েছে, কেউ কোনো প্রতিবাদ করেন নাই, যারা করেন নাই তারা মুসলমান হতে পারেন নাই, এখনো তারা পুরোপুরি মুসলমান হতে পারেন নাই। তাই আমি আর এখানে আমার বলার কিছু নাই, এখানে আমার বড় ভাইরা আছে, তারা বলবে।
হুজুর আসেন আসেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমরা সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি উপস্থিতি এবং সমগ্র মুসলমান এবং যারা ইসলাম বিদ্বেষী আছে তাদেরকেও আমরা এই কলাগাছিয়া এই তরুণ যুবক সহকারে আমরা কলাগাছিয়ার মুসলমানরা জানিয়ে দিতে চাই, যারাই আমার নবীকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছেন তারা সাবধান হয়ে যান।
তারা হুঁশিয়ার হয়ে যান। আমরা এখান থেকে সিগন্যাল দিচ্ছি যে আমাদের কাছে যদি এইরকম কোনো নবী বিদ্বেষী, নবী নবীকে নিয়ে কটূক্তিকারী যদি আমাদের সম্মুখে এবং আমাদের হাতের কাছে যদি আপনারা পড়েন, তাহলে কিন্তু এর দাঁত ভাঙা জবাব দেওয়া আমরা। এবং যারা ভারতের ভারতের যারা দালাল আছেন, যারা এই নবীকে কটূক্তি করার যারা দালাল আছেন, তাদেরকে আমরা সংকেত দিতে চাই, আপনারা যদি সংশোধন না হন তাহলে কিন্তু এই বাংলার মাটিতে আপনাদের ঠাঁই হবে না।
নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্ব নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
সম্মানিত উপস্থিতি এবং আজকের এই বাজারে আগত সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা ভারতের সমস্ত ভারত সহকারে বিশ্বে যত নবী বিদ্বেষী কুলাঙ্গার আছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হওয়ার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হওয়া দরকার। আজকে ক্লান্তিকালে সকল মুসলমান উম্মাদের একত্রিত হয়ে নবীর এই কুলাঙ্গার যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। তাই আজকে এই সমাবেশের এবং এই বিক্ষোভ মিছিলের যারা আয়োজন করেছেন আমার যুবক ভাইরা, তরুণ যুবকেরা, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আল্লাহ পাক তাদেরকে উত্তম জাযা দান করুক। এরকম করে যখনই নবীর বিদ্বেষীরা আসবে তখনই আমরা তাদের বিরুদ্ধে আমরা এভাবে ঝাঁপিয়ে পড়বো। আল্লাহ পাক আমাদের সকলকে এই নবীর বিদ্বেষীদের এবং কুলাঙ্গারদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করে নেন। হে আল্লাহ, আজকে আপনার হাবিবের বিরুদ্ধে যারা কটূক্তি করেছে আল্লাহ, তাদের বিরুদ্ধে আমরা ক্ষুদ্র কিছু সমস্ত আপনার গুনাহগার গোলাম আমরা আপনার।